তো নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে কিন্তু সপ্তমী। তো সবাইকে জানাই শুভ সপ্তমী। তো সেই পঞ্চমী থেকেই তো মানে সবাই ঘোরাঘুরি স্টার্ট করে দিয়েছে, মানে সবাই ঠাকুর দেখছে, কিন্তু আমি এখনও কোথাও বেরোতে পারলাম না। মানে আমি এখনও পর্যন্ত সেলাই কাজগুলোই শেষ করতে পারছি না। মানে আজকেও মানে সারা দিনটাই আমার মানে সেলাই কাজ করতে হবে আর কি। মানে কিভাবে যে দিনগুলো কাটছে, কালকে তো কোনো ভিডিওই করতে পারিনি। কালকেও সেই মানে রাত্রি 11:30টা পর্যন্ত কাজ করতে হয়েছিল আমাকে। কালকে রাত্রে তিনটা ব্লাউজ বানিয়েছি, তো সেগুলো নিতে আসবে আজকে। তো সেগুলো আবার হুক লাগাতে হবে, তারপর আবার মানে ইস্তারি করতে হবে, তো অনেক কাজ আছে। তো এখানে আমি সকালের খাবারটা বানিয়ে নিচ্ছি, কয়েকটা গোলা রুটি বানাচ্ছি আর সাথে হচ্ছে লাল চা। তো এগুলোই হচ্ছে সকালবেলা খাবো এখন। আর এগুলো খেয়ে আবার কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো কাচতে হবে। প্রচুর কাজ আছে আজকে সারাদিন, মানে কখন যে রান্না করব, কখন যে ব্লাউজে হুক লাগাবো, আর কখন যে মানে আমি ব্লাউজগুলো ইস্তারি করব সেটাই বুঝতে পারছি না। তো টোটাল তো চারটা ব্লাউজে হুক লাগাতে হবে, কিন্তু আপাতত আর কি তিনটা ব্লাউজে আমাকে হুক লাগাতেই হবে আজকে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো ধুয়ে একদম মেলে দিয়ে আসলাম। প্রচুর রৌদ্র উঠেছে আজকেও, প্রচুর গরম ছেড়েছে সকাল থেকেই। তো দেখতেই পাচ্ছ, আকাশটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে গরম ছেড়েছে। তো মানুষ যে কিভাবে সেজে গুজে মানে নতুন শাড়ি পরে কিভাবে যে অঞ্জলি দিবে, তো সেটাই মানে সেটা ভেবেই আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো, সব ব্লাউজগুলো আমি এই যে মানে বিছানায় নিয়ে বসলাম। তো এই ব্লাউজগুলোকে এখন মানে হুক লাগাতে হবে, তারপর আবার ইস্তারি করতে হবে। তো তার জন্য এই যে রান্না তো এখনও করিনি, বসাইনি রান্না এখনও। তো ভাবছি আগে হুকটা লাগিয়ে নিই, কিন্তু হুক লাগাতে মানে বসছি ঠিকই, কিন্তু হুক লাগাতে লাগাতে আমার মানে 2টা বাজবে আজকে। তার কারণ এই যে মানে হুক লাগাতে বসলাম, তার একটু পরেই আমার কাস্টমার চলে আসবে। মানে তিন চারটা কুর্তি নিয়ে এসেছিলো আর কি। তো সেগুলোই ফিটিং করতে করতে আমার এই কাজগুলো কিন্তু অনেকটাই পিছিয়ে গেছিলো। তো এই যে দেখতেই পাচ্ছ কাস্টমার দুজন তো চলে গেছে, তিনজন এসেছিলো, তো দুজন চলে গেছে, আর এই যে একজন, তো এও চলে যাবে এখন। তো তিনটা কুর্তি ছিল, তো ফিটিং করে দিলাম। আর একজন তো একটা প্লাজো একটা কুর্তি নিয়ে এসেছিলো, তো সেগুলোও ফিটিং করে দিলাম। এখন কিন্তু প্রায় 12:30টা বাজে, তো বুঝতেই পারছো অনেকটাই লেট হয়ে গেল এই কাজগুলো করতে করতে।
তো ওইদিকে রান্না মানে কিছুই করিনি, শুধুমাত্র ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। ডালটা প্রেশার কুকারে বসিয়ে তারপর হচ্ছে আমি মানে হুক লাগাতে বসেছিলাম। তো তারপর কাস্টমার চলে আসলো।
তো এই যে ডাল বাটবো এখন, ডালের বড়া করব। আর ব্লাউজগুলোতে এখনও হুক লাগানো হলো না, তার কারণ ওই যে কাস্টমার এসেছিলো কুর্তি মানে ফিটিং করাতে। তো তিনটা কুর্তি, দুটো প্লাজো এগুলো ফিটিং করে দিলাম। তো এই কাজগুলো আমার হলো না আর কি। আর এদিকে এখন মাত্র ভাত বসালাম, এই যে ভাত বসালাম। আর ডাল তো তখনই হয়ে গেছে, মানে ডাল সেদ্ধ করে রেখেছি আমি, প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়েছিলাম। তো ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে, আর ডালের বড়া করব। তো এই দিয়েই খেতে হবে, আর কোনো উপায় নেই। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 1টা বাজে এখন, মানে 12টা 50 বাজে।
তো এই যে ডাল বেটে নিয়েছি আমি মিক্সিতে, তো ডালের বড়াগুলো করে নিচ্ছি। আর খুব ইচ্ছে করছিল কয়েকদিন থেকেই যে একদম মানে ডালের বড়া দিয়ে ভাত, মানে ভাত খেতে খুবই ইচ্ছে করছিল। একদম মুচমুচে বড়া দিয়ে একদম গরম ভাত, সাথে হচ্ছে মুচমুচে একদম গরম বড়া আর কি, ডালের বড়া। তো এইভাবে ভাত খেতে খুবই ইচ্ছে করছিল, তার জন্যই কিন্তু আজকে ডালের বড়া বানাচ্ছি আমি। আর তার জন্য ওকেও বলেছি, মানে ঘরে তেমন একটা সবজি ছিল না, তার জন্য ওকে বলে দিয়েছিলাম যে মানে আজকে কিছু সবজি আনতে হবে না, আজকে একটু ডালের বড়া করব, ডালের বড়া করে ভাত খাবো, খুবই ইচ্ছে করছে। তো তার জন্য ডালের বড়াই বানাচ্ছি। আর মুসুর ডাল আমি সেদ্ধ করে রেখেছি, তো ডালের বড়াগুলো হয়ে গেলে ফোড়ন দেবো আর কি। আর ভাতও হয়ে গেছে। তো চলো, বড়া তো হয়ে গেল, এবার হচ্ছে ব্লাউজে হুকগুলো লাগিয়ে নিই তাড়াতাড়ি করে।
রান্না তো হয়ে গেছে, এবার মানে রান্না করে যে আগে একটু খেয়ে নেব সেটার সময় নেই, তার কারণ ব্লাউজগুলো এই মানে ফোন করলাম তো কাস্টমারকে, তো এই তিনটা ব্লাউজ এখনই নিতে আসবে। তা আমি বললাম যে এখনও তো হুক লাগাচ্ছি, হুক লাগানোর পর আবার আয়রন করতে হবে, মানে ইস্তারি দিতে হবে, তো একটু লেট করে আসো। তো আমি বললাম যে 2:30 না হলে 3টার মধ্যে আসো আর কি, তাহলে হয়ে যাবে। তারপর বললো যে ঠিক আছে। তো তাড়াতাড়ি করে হুকটা লাগিয়ে রাখি, তারপর হচ্ছে ভাত খাবো। কী আর করবো বলো, বড়া বানালাম, কিন্তু বড়াগুলো তো ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে না ওই ডালের বড়ার আর কোনো টেস্ট পাবো না, কিন্তু উপায় নেই আর কি করবো। আজকে অনেক মানে এদিকে রান্নাও লেট হয়ে গেছে, এদিকে এই কাজগুলোও লেট হয়ে গেছে।
তো তাড়াতাড়ি করে আমি সব কটা ব্লাউজে হুক লাগিয়ে নিচ্ছি। হুক লাগানোর পর আবার ইস্তারি করব সব কটা ব্লাউজ। তো কাস্টমারকে তো বলে দিলাম যে একটু লেট করে আসো, মানে ওই 2:30 3টার মধ্যে আসো, তাহলে আমার এদিকে মানে এই কাজগুলো হয়ে যাবে আর কি, মানে হুক লাগানো হয়ে যাবে আর হচ্ছে ব্লাউজে ইস্তারি দেওয়া হয়ে যাবে আর কি। তো একটা ব্লাউজে হুক লাগালাম না, তার কারণ এটা হয়তো আজকে নিতে আসবে না, হয়তো কালকে হয়তো নিতে আসবে, তার কারণ বলেছিল আমাকে যে সোমবারেই নিবে। তো মনে হচ্ছে আজকে আর আসবে না, হয়তো কালকে হয়তো নেবে।
তো এটা আমাদের বাড়ির পাশের আর কি, তো তার জন্য ওটা একটু মানে ওটা চাপ নেই। তো কাস্টমার ব্লাউজ নিতে আসলেও আমি বলবো যে একটু বসো, আমি হুক লাগিয়ে দিচ্ছি এরকম। কিন্তু যারা দূরের থেকে নিতে আসে তাদেরকে তো আর বসিয়ে রাখতে পারবো না, তাই না? তো তাদের কাজটা ওর জন্য আমি আগেই রেডি করে রাখছি আর কি। তার কারণ ওরা দূরের থেকে আসবে, এবার ওদেরকে বসিয়ে রাখবো, তারপর আমি মনে করো ব্লাউজে হুক লাগাবো, তারপর মনে করো ইস্তারি করব। তো এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আর সেই সময় না কাজ ঠিক ভালোও হয় না, জানো তো। কাস্টমার যদি দু তিনজন কাস্টমার তোমার সামনে বসে থাকবে, তারপর তুমি ইস্তারি করবে, তারপর তুমি হুক লাগাবে, তো সেই সময় না ভালো হয় না কাজ। তো তাড়াহুড়ো করতে গিয়ে হয়তো মানে ব্লাউজ ট্লাউজ পুড়েও যেতে পারে, কোনো ঠিক নেই, তাই না? তো দেখো এই যে ব্লাউজগুলো হুক লাগানো হয়ে গেছে, ইস্তারি করাও হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সব কটা ব্লাউজই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, যেগুলো কালকে বানিয়েছি। তার কারণ কালকে তো কোনো ভিডিও করিনি, তো তার জন্য আজকেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই যে একটা, তো এই তিনটা ব্লাউজ কিন্তু আজকে নিতে আসবে আর কি, একটু পরেই নিতে আসবে। তো এটাতে হুক লাগানো হলো না, তার কারণ এটা আমাদের বাড়ির পাশের একজনের আর কি, তো যেটা বললাম আর কি তোমাদেরকে। তো ওটা হয়তো কালকে নিতে আসবে, তো ওটা পরে হুকটা লাগিয়ে নেব আমি, কোনো ব্যাপার না। কিন্তু এগুলো রেডি করে রাখলাম। তো ব্লাউজ ইস্তারি করা হয়ে গেল, হুকও লাগানো হয়ে গেল। এবার হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া করব।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বিশ্বাস করো মানে শরীরটা আর পারছে না। এইমাত্র খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে আসলাম। মানে এত পরিমাণে পরিশ্রম হচ্ছে এই কয়েকদিন যাবত, মানে কি বলবো। তো একটু পরে তো কাস্টমার আসবে, তো ততক্ষণ একটুখানি রেস্ট নিয়ে নিই। কাস্টমার আসলে আবার মানে ব্লাউজগুলো দিতে হবে। উফ, কী পরিমাণে যে পরিশ্রম হলো এই কয়েকদিন, কি বলবো। এখনও তো বাকি আছে, কালী পুজো হবে, তো কালী পুজোতে তো আরও বেশি চাপ পড়বে আর কি কাজের। এখানে কালী পুজোতে কাজটা খুব বেশি হয়। আর কালী পুজোর পর এখানে হ্যামিল্টনে খুব বড় একটা মেলা হয়, তো সেই মেলাটা প্রায় 2 সপ্তাহ থাকে আর কি, বেশি থাকে, 2-3 সপ্তাহ মতো থাকে আর কি। তো ওই মেলাটা যতদিন না শেষ হবে ততদিন আমার মানে কাজটা আর কি, সেলাই কাজের চাপটা কমবে না আর কি। তার কারণ মেলাতে তো সবাই নতুন জামা কাপড় কিনবে, মানে মেলা ঘোরার জন্য আর কি নতুন জামা কাপড় কিনবে, কেউ ব্লাউজ বানাবে, কেউ কুর্তি ফিটিং করবে, প্রচুর কাজের চাপ থাকে, প্রচুর। তো কি আর করা যাবে বলো।
এখন তো প্রায় 3টা বাজে, তো একটু যে ঘুমাবো তাও হবে না, তার কারণ কাস্টমার চলে আসবে একটু পরেই। কি আর করব, একটুখানি শুয়ে থাকি, ভাল লাগছে না আর কোনো কিছু। তেমনভাবে যে সব কিছু ভিডিও করতে পারছি তাও না, কিন্তু অনেকক্ষণ পর পর ক্যামেরাটা অন করে ভিডিও করছি আর কি। তো শুধুমাত্র ডাল আর ডালের বড়া দিয়ে খেলাম ভাত, খুব বেশি ভাত খেতে পারলাম না, তার কারণ এই যে তাড়াহুড়োর মধ্যে আর কি না, তো তার জন্য আর কি অনেকটা লেট হয়ে গেছে খেতে, তাড়াহুড়োর মধ্যে খেলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর পরে বিকেলবেলা তোমাদের সাথে কথা হবে।
তো দেখো কাস্টমার এসে কিন্তু ব্লাউজগুলো নিয়ে গেছে, আর অনেকক্ষণ ছিল, অনেক গল্প সল্প করলো আর কি। তো মানে দুজন এসেছিলো আর কি, তো আরেকজনের আবার আগের দুটো ব্লাউজ ছিল আমার কাছে, মানে বানাতে দিয়েছিল, তো সেগুলো এসে নিয়ে গেল। তো তারপর আবার একজন এই যে দুটো শাড়ি দিয়ে গেছে, তো এই যে এই শাড়িগুলো এখন সেলাই করছি আমি। আর এখন কিন্তু প্রায় 5টা বাজে, মানে বিকেল 5টা আর কি। তো আমি আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করব, ঘরটার একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে।